স্বাগত জানাই প্রত্যেক বন্ধুদেরকে। দর্শক বন্ধুরা, আপনারা সকলে নিজেদের নিজেদের আজকে নানান গুরুত্বপূর্ণ কাজের মধ্যে থেকেও নিশ্চয়ই প্রোগ্রাম দেখার টাইমটা ম্যানেজ করে রেখেছেন, কারণ এই চ্যানেলের যাবতীয় প্রোগ্রাম সেটা তো আপনাদের সকলের জন্যই। আপনারা যেখান থেকেই প্রোগ্রাম দেখতে পছন্দ করেন, যেখান থেকেই চাইছেন, কাজের মাঝে হোক, নিজেদের আরাম করছেন, হয়তো এই সময় ফ্রি মাইন্ডে আছেন, এই সময় হোক, যে সময়টাই আপনার ঠিক মনে হয়, আপনি বা আপনারা কিন্তু প্রোগ্রামগুলোকে দেখেন। আর এই কারণেই আমরাও চেষ্টা করি যাতে আপনাদের কাছে এই প্রোগ্রামগুলো কন্টিনিউয়াস পাঠিয়ে দিতে পারি, অর্থাৎ ইউটিউবের মাধ্যমে, ShreeVrigu N Motivation-এর মাধ্যমে এই প্রোগ্রামগুলো আপনারা পেতে পারেন, দেখতে পারেন। চ্যানেলের সাথে নিজেদেরকে এঙ্গেজ রাখলে ডেফিনেটলি প্রত্যেকটা নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আজকেও আমরা এমনই কিছু বিষয়ের আলোচনাতে রয়েছি যেটা নিয়ে শহরে বলুন, গ্রামে বলুন, আমাদের দেশে বলুন, দেশের বিভিন্ন প্রান্তে অথবা বাইরে সবারই জানাটা প্রয়োজন। কারণ টাকা দিয়ে কিন্তু সমস্ত কাজ করা হচ্ছে, আর এই টাকাটা বেশিটাই পরিশ্রমের টাকা। তাহলে সে টাকাটা সঠিক জায়গায় ইনভেস্ট করুন যাতে লাভটা আপনার সঠিকভাবে আসে। আমাদেরকে এই বিষয়ে যিনি জানাবেন তিনি রয়েছেন আমাদের অতিথি রূপে। আমাদের সঙ্গে আছেন স্বনামধন্য জ্যোতিষ ব্যক্তিত্ব, স্বনামধন্য সংখ্যাতত্ত্ববিদ, হস্তরেখাবিদ এবং বাস্তুবিদ ShreeVrigu অনাদি। স্বাগত জানাচ্ছি দাদা আপনাকে।
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন আজকেও চেষ্টা করব আপনাদের এবং আমাদের জীবনযাত্রার বিশেষ কোনো দিক নিয়ে।
ঠিক দাদা, দর্শকদের যদি একটু জানান যে একটি বাড়িতে বিভিন্ন ঘরগুলোর মধ্যে থেকে রান্নাঘরটার ক্ষেত্রে মানুষকে কেন বেশিভাবে সাবধান হওয়া দরকার, যদি আজ এই নিয়ে একটু জানান কিছু।
কারণ 40 বছর জীবনে জ্যোতিষ করতে গিয়ে যে অভিজ্ঞতাগুলো ঘটেছে তার থেকেই বলা, প্লাস আপনারা দৈনন্দিন জীবনে অনেক কিছু শুনেছেন, তা আপনার শোনা, আপনার দেখা সেটা তো খুব কম, কিন্তু আমি অনেক বেশি পরিমাণে লোকের সঙ্গে মেলামেশা করেছি। প্রত্যেক মানুষের, ম্যাক্সিমাম মানুষের বাড়িতেই রান্নাঘর রয়েছে, মা বোনেরা রান্না করেন। অনেক সময় অনেক মা বোনকে দুর্ঘটনা পড়তে দেখেছি, দেখেন শোনেননি, অমুক জায়গায় স্টোভে স্টোভ বাস করেছে, অমুক জায়গায় অমুক হয়েছে, কয়লার আগুনে অমুক হয়ে গেছে। এখন তো আধুনিকতার যুগে আপনি স্টোভ ছেড়ে চলে এসেছেন গ্যাসে, এইসব আধুনিকতার জায়গায়। আমাদের মাদের তো কয়লা ভাঙতে দেখতাম, তারপর হলো গুল কয়লা, আর একটু হালকা হলো। সেই কাঁচ একবার পড়ে গেলে আর যা সেই পাকার হাওয়া দিয়ে দিয়ে দেখে ধোঁয়া, চোখ জ্বলতো, বুঝতাম না, চিৎকার চেঁচামেচি করতাম, চোখ জ্বলছে। ঠিক সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমাদের সময়ের সাথে সাথে ভেঙেছে, ঝুঁকিটাও কিন্তু জীবন অনেক হয়েছে। তখন চোখ জ্বলতো, আমরা কষ্ট পেতাম, তাতে বড় দুর্ঘটনা ঘটার কিছু ছিল না।
আপনি উনুনে মা আগুন ধরাতে গেছে, আঁচি ধরাতে খুব বড় দুর্ঘটনা কম ঘটেছে, কিন্তু গ্যাস থেকে স্টোভ বাস্ট করে গেছে, অমুক হয়েছে তমুক হয়েছে, প্রেশার কুকার বাস্ট। সাম্প্রতিককালে তো একজন এসে দেখাতে এসেছিল, তার ওয়াইফের স্টোভ বাস্ট মানে প্রেশার কুকার বাস্ট করে গেছে। সে এমন বাস্ট করেছে, পাঁচতলায় থাকে, পাড়ার লোক শুনতে পেয়েছে, তার জন্য কত বড় কিছু ঘটে গেছে, বেঁচে গেছে। মানে কিভাবে সাধারণত আমি তো বাড়িতে এসে ওটা শোনার পর গল্প করে দিলাম, হ্যাঁ এমনি প্রেশার কুকার করে জিনিস খাইটাই না, হ্যাঁ প্রেশার কুকার ফুকারের ওইসব কিছু যেও না, কপাল খারাপ বলে তাকে গল্পটা করলাম।
হুম
কথা বসে কিছু কিছু সব ঘটনা তো বাড়িতে কি বলি না, কিছু কিছু জিনিস হলে নিজেরাও তো, আমরা তো মনুষ্য জীবনের বাইরে নই, অনেকে ভাবে বোধ হয় ভৃগুদার মনুষ্য জীবনের বাইরে, কিন্তু তা তো আমরাও তো তাই।
হুম সেই তো,
ঠিক সেখানে এমন করে ফেটেছে, টালি ফালি উপরে চিনি ফিনি না উড়িয়ে দিয়েছে। তুই বুঝতে পারছো কত বড় বিপদ?
সেই তো বিরাট।
পাঁচতলায় থাকে সেই মার্কেট থেকে, বরানগর এলাকায় থাকে, মার্কেট থেকে শুনতে পেয়েছে ওই ফ্ল্যাটের কিছু একটা ঘটেছে। শুধু ভদ্রমহিলা ভয়ে ইয়ে থেকে বাড়ি খেয়ে বেরোতে গিয়ে ধাক্কা খেতে ফুলে গেছে, উনি এত ভাবার ব্যাপার না, উনি সুস্থ হয়ে গেছে।
হুম হুম হুম
আর কথা প্রসঙ্গ বলছে, তো বড় যদি বিপদ ঘটতো, ঠাকুর না করুক।
ঠিকই।
এই যে অনেক সময় বলি না, অষ্টমে রাহু মঙ্গল থাকে, লগ্নে রাহু মঙ্গল থাকে, লগ্নের শুক্র রাহু থাকে। এবার আমার তো বউ কি, আমার তো মা, আমার কি বোন, তা লগ্নে শুক্র থাকুক শনি থাকে রাহু থাকুক, মা বোন তো রান্না করবেই। তো রান্নাঘরের গুরুত্বটা সব থেকে বেশি দেওয়া দরকার, কেন ম্যাক্সিমাম সময় মা বোনেরা পাস করে। আপনি আমি সাধারণত বাড়িতে থাকি না, কম পার্সেন্টেজ থাকি। কিছু কিছু পুরুষ মানুষ অবভিয়াসলি রান্না বান্নাও করে, হেল্পও করে, কিন্তু সেই পার্সেন্টেজটা কম। কিছুটা রিলিফ দেওয়ার জন্য অনেক সময় অনেক পুরুষ মানুষ করে, কিন্তু ম্যাক্সিমাম সময় তো মা বোনেরাই করে। রান্নার ঘর ছোট হোক বড় হোক, ওভেনটা কোন দিকে বসাবেন, অর্থাৎ কোন দিকে মুখ করে রান্না করবেন, এইটা কিন্তু সবার প্রথম গুরুত্ব। এবার আপনি কি ভাবলেন, তো কথার কথা বলছি, আমি বলে দিলাম আপনার সবসময় দক্ষিণ দিকে মুখ করে রান্না করা ভালো। আপনার মেষ রাশি, মীন রাশি, তুলা রাশি, কর্কট রাশি, 12টা রাশি, সবার জন্য কি একই দিক ভালো? এগুলো সার্বিক আলোচনা করার চেষ্টা করছি, কিন্তু পার্টিকুলার আপনার নামটা কি, আপনার রাশিটা কি, আপনার জন্ম নক্ষত্র কি, আপনার বাবার নাম কি, কিছুই তো জানি না। তা ব্যক্তিগতভাবে আপনার বিচার করছি না, সার্বিক বোঝাতে চেষ্টা করছি কি কি করবেন আর কোনটা একদমই করা উচিত না কোনো রাশি লগ্নের ক্ষেত্রে। তাহলে আপনাকে মাথায় রাখতে হবে, আপনার উত্তর দক্ষিণ দিকে মুখ করে রান্না করা সবসময় ভালো। আর দক্ষিণ দিকে যদি মুখ করে রান্না করেন, রাইট সাইডে, অর্থাৎ দক্ষিণ যদি মুখ হয়, ডান দিকে আমার পশ্চিম হবে, পশ্চিম দিকটা যেন জানলা থাকে খোলা থাকে। আর যেদিকে গ্যাসটাকে যেখানটায় রেখেছেন, গ্যাস আপনি যখন দাঁড়াবেন সবসময় চেষ্টা করবেন ওভেনের বাঁ দিকটা যেন আমার সে গ্যাসটা থাকে। এই যে মুখ করে আছি, তাই এটা যদি আমি দক্ষিণ দিক ধরি, পেছনটা তাহলে আমার উত্তর দিক হবে, ডান দিকটা পশ্চিমে, বাঁ দিকটা পূর্ব হবে। তাহলে পূর্ব দিকের কোনাকুনি পূর্ব দক্ষিণে আমার গ্যাসের জায়গাটা বার করব। আর ঠিক অপোজিট কোনাকুনি, অপোজিট কোনাকুনি কি, তাহলে আমার এটা সেই দক্ষিণ দিক থাকছে, এটা পশ্চিম দিক থাকছে। দক্ষিণ পশ্চিম কোনাকুনি কিন্তু সিঙ্ক বা জলের জায়গা যেখানে বাসন কোসন নামান করে, এই কম্বিনেশনটা কিন্তু থাকতে হবে। আদারওয়াইজ অনেকের এল প্যাটার্নে হয়। তারপরে অপশান যাব দক্ষিণ পূর্ব, ভালো করে বোঝেন, দক্ষিণ পূর্ব যদি এল প্যাটার্নে আমার ইয়ে হয় সব থেকে ভালো। কিছু নেই, শুধু উত্তর দিক করব তাহলেও ভালো, কিন্তু উত্তর পূর্ব এল টানবো না। দেখুন আপনাদের সবই গোজামিল হয়ে আছে, গোজামিল মানে হয়তো আছে, প্রমোটার কিছু না কিছু বানিয়ে দিয়েছে। প্রমোটার আপনার জন্য ব্যক্তিগতভাবে বানায়নি, কিন্তু প্রমোটাররা বলে বাস্তু বিচার করে করা আছে। কার বাস্তু বিচার করছে? আপনার বাস্তু কে কিনবে এত জানতোই না। ওই বাস্তু বিচার কারা করে দেয়? আমি আমাদের মধ্যে জ্যোতিষ করে দেয়। ওনাদের ফ্ল্যাটটা জমিটা তাড়াতাড়ি সেল হয়, কি করলে তাড়াতাড়ি সেল হবে, কোনো জমির যদি কোনো ডিসপুট থাকে, কিন্তু বলে বাস্তু বিচার করে। বাস্তু বিচার করে আপনার জন্য বিচার করা নেই, আপনার রাশি লগ্ন অনুসারে আপনার সেই পজিশনটা কিনতে হবে। আপনার রাশি লগ্ন অনুসারে কিন্তু আপনার রান্নাঘরটা বানাতে হবে, রাশি লগ্ন অনুসারে কিন্তু ওয়াশরুমটা আপনাকে তৈরি করতে হবে, ঠাকুরের প্লেসটাকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। প্রমোটার বলে দিলে আপনি লাভ দিয়ে পড়লেন যে বাস্তু আমাদের জন্য কাটানো আছে, তা নয়। কে কিনবে সে তো নিজেই জানে না, তাহলে তার নাম পাবে কোথায়, গোত্র পাবে কোথায়? প্রমোটারদের যখন করি ওটা নাম গোত্র জিজ্ঞেস করি যে এই প্রতিষ্ঠানটা করতে চান কিসের হবে, এটা শপিং মল হবে না কি করবেন, না বাস্তু ইয়ে হবে, তা সেই ধরনের বাস্তুটা কাটায়, কাটিয়ে জমির মধ্যে এটা পুড়ে দেয়, তার নিয়ম বলে দিই এত 12 হাত করুন কি 3 হাত করুন, 3 3 করুন, কি মানুষ আপনি যত বড় সেই হাইটে আপনি গর্ত করুন। এগুলো এক একটা বাস্তুর সমস্যার এক এক রকমের। ব্যাংকিং সেক্টরে একরকম থাকে, শপিং মল হলে একরকম থাকে, বাড়ি তৈরি হলে ফ্ল্যাট হলে একরকম থাকে, সব আলাদা আলাদা। তাই ছোটো ছোটো ক্ষেত্রে এগোন, যেটা বুঝতে পারবে না তার জন্য আমি রয়েছি। এখন পৃথিবীতে যে কোনো প্রান্তে থাকুন, আপনি অনলাইনে বিচার করাবেন, চেম্বারে এলেও যা ভিজিট, অনলাইন একই ভিজিট। তাহলে আমার সময় নেই, আপনারও অবকাশ নেই ফট করে ইন্ডিয়াতে এসে কলকাতায় দেখানো। তা কলকাতার আশেপাশে যারা আছেন তারা তো আসবেন, কিন্তু বক্তব্য যারা বাইরে হচ্ছেন তারা কি করবেন? সেই সাইট প্ল্যানটা পাঠান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি আপনাকে গাইড করব যাতে আপনি বিপদ থেকে রিলিফ পান এবং আপনি সুখে শান্তিতে লাইফ লিড করতে পারেন।
তাহলে সে কারণে আপনারা 9830143766 নাম্বারের মাধ্যমে ফোন করে নামের বুকিংটা করতে পারেন, আবার অনলাইন গাইডেন্স নিতে পারেন। যদি অনলাইন গাইডলাইন নেওয়ার ইচ্ছা থাকে তাহলে সেটা আপনি ফোন নাম্বারে জানান 9830143766। এখানে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে নিজের নাম, প্রশ্ন, আপনার জন্ম ডেটা, দু হাতের নিজের ছবি, গার্জিয়ানের নামের প্রথম অক্ষর, পারিশ্রমিকটা অনলাইন পাঠিয়ে দিন। তার 48 ঘন্টার ভিতর আপনি নিজের প্রশ্নের রিপ্লাইটা পাচ্ছেন। মনে করছেন চেম্বারে পৌঁছতে চান, মুখোমুখি কথা হবে, সামনে অনেক থেকে প্রশ্নও করতে পারেন, তাও চলবে। সামনে আসার জন্য কি করতে হতে পারে, একই নাম্বার 9830143766 নাম্বারে ফোন করে নামের বুকিং করে নিন। প্রত্যেক সপ্তাহের প্রত্যেক বুধবার রাসবিহারী এভিনিউ, প্রত্যেক রাসবিহারী এভিনিউ চেম্বারে, প্রত্যেক বৃহস্পতিবার, শনিবার, রবিবার খড়দায়, আর প্রত্যেক সপ্তাহের প্রত্যেক শুক্রবারে শিয়ালদাতে আপনারা সুযোগ পেয়ে যাচ্ছেন দাদার সাথে কন্ট্যাক্ট করার। আজ অনুষ্ঠান এই পর্যন্তই। দাদাকেও ধন্যবাদ জানাই। প্রত্যেক দর্শক বন্ধুদের জানাবো ভালো থাকবেন প্রত্যেকে।
নমস্কার।